আজকের নিবেদন যথার্থ প্রতিদান। জীবনের অর্ধেকটা সময় উজাড় করে দেওয়ার পরেই প্রতিদানটা যথার্থই দিয়ে গেল সময়। যতটা ফাঁক ছিল বিশ্বাসের চোরা পথটাতে, পরতে পরতে ভরাট করে দিয়ে গেল ক্রূর ছলনায়। যতটা বাকি ছিল আঁধার হৃদয়ের অন্ধগলিটাতে, প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসে ভরে দিয়ে গেল কালো ছায়া অবলীলায়। বিসর্জনের বাজনাটা তো বেজেছে অনেক দিন আগেই, নির্মম নিষ্ঠুর অকল্পনীয় অবহেলায়। মিথ্যে মরীচিকাটা কখনো সখনো জন্ম দেয় আলেয়ার, তা বলে সুযোগ সন্ধানী পিপীলিকা প্রতিদানের হিসেবটা কি রাখে বকেয়া? আলোর পথযাত্রী জীবন দগ্ধে মরে এক বুক বিষের জ্বালায়। কাঁটাবিদ্ধ পায়ে খুঁড়িয়ে চলে ক্ষত বিক্ষত রক্তাক্ত হৃদয়। জীবনের অর্ধেকটা সময় সমস্ত কিছু উজাড় করে দেওয়ার পরই প্রতিদানটা যথার্থই দিয়ে গেল সময়। এখন কেবলই শুধু অপেক্ষা বিসর্জনের। কোনো এক মায়ার পৃথিবী ছেড়ে অন্তরিক্ষে বিলীন হওয়া সন্ধিক্ষণের। শুধু আফসোস, কুড়ে খাওয়া যন্ত্রণা যত আজ চরম ঘৃণায় পরিণত কপট সময়ের প্রতিদানে। নিজেকে নিঃস্ব করে সমস্ত কিছু উজাড় করে দেওয়ার গ্লানিটা কেবল থেকে গেল চিরস্থায়ী ভগ্ন হৃদয়ের গহীন কোণে।